তথ্য প্রযুক্তির এই যুগে নতুন নতুন ফিচার, নতুন নতুনভাবে আমাদেরকে আকৃষ্ট করার বা অ্যাটেনশন গ্র্যাব করার জন্য কত ধরনের ফিচারই তো বিভিন্ন প্রতিষ্ঠানগুলো আমাদেরকে দিচ্ছে। তেমনিভাবে গুগলের এই জিমেইলের ভেতরে তাদের সবচেয়ে শক্তিশালী এআই টুল জেমিনাইকে সংযুক্ত করতে যাচ্ছে, যাতে করে তারা আমাদের অ্যাটেনশনটা আরেকটু গ্র্যাব করতে পারে। এই জেমিনাইকে জিমেইলে সংযুক্ত করার ফলে আমরা কি কি বেনিফিট পাবো সেটা নিয়ে আলোচনা করছি। যদি জেমিনাইকে জিমেইলের সাথে সংযুক্ত করা হয় তাহলে আমাদের কাজ আরও ইজি হয়ে যাবে। ধরুন আপনি গত মাসে একটা ইন্টারভিউয়ে অংশগ্রহণ করেছিলেন, হঠাৎ করে আপনার সেই ইমেইলটা আপনার প্রয়োজন, আপনি খুঁজে পাচ্ছেন না, অথবা কোন প্রতিষ্ঠান থেকে দিয়েছিল আপনি কিওয়ার্ড দিয়ে খুঁজবেন যে আপনার মনে নেই, কি কিওয়ার্ড লিখে সার্চ দিবেন। তো এক্ষেত্রে যদি জেমিনাই গুগলের সাথে সংযুক্ত থাকে, মানে জিমেইলের সাথে সংযুক্ত থাকে, তাহলে তাকে জিজ্ঞাসা করবেন যে গত মাসে আমি যে কয়টা ইন্টারভিউয়ে অংশগ্রহণ করেছিলাম সেগুলোর মেইলগুলো আমাকে বের করে দাও, সে আপনাকে বের করে দেবে। এক্ষেত্রে আপনার কোনো কিওয়ার্ড সার্চ করতে হবে না, জাস্ট মানুষের মতো করে তাকে জিজ্ঞাসা করবেন, সে আপনাকে আপনার চোখের সামনে আপনার প্রয়োজনীয় তথ্যগুলো বের করে দেবে। এ ধরনের আরও নানান কিছু হতে পারে, যেমন এই মাসে আমি কয়টা চাকরির ইন্টারভিউ দিয়েছি, কয়টা ইন্টারভিউ দেওয়া বাকি আছে, অথবা এই মাসে আমি কোন কোন প্রজেক্টগুলো কমপ্লিট করেছি, কোন কোন প্রজেক্টগুলো কমপ্লিট করা বাকি রয়েছে, আমাকে সেগুলো বের করে দাও, টু do list করে দাও, সে আপনাকে করে দেবে। অথবা কোন কোন মেইলের রিপ্লাই দেওয়ার দরকার, কোন কোন মেইলের রিপ্লাই সবচেয়ে আর্জেন্ট, সেগুলোর আলাদা করে দাও, সেটাও সে করে দিতে পারবে। অথবা যদি মনে করেন যে এই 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 আমি এই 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 প্রতিষ্ঠানের যে মেলগুলো এসেছে সেই মেলগুলোকে তুমি আলাদা করে সেপারেট করে তার রিপ্লাইগুলো তুমি নিজে নিজে দিয়ে দাও, আমার এখন সময় নেই, তুমি করে দাও, সে আপনাকে সে কাজটা করে দেবে। অর্থাৎ জিমেইলে যত ধরনের কাজ আছে সব কিছুই কিন্তু জেমিনাই দিয়ে আপনি অটোমেটেড করতে পারবেন, ফলে আমাদের কাজ অনেক ইজি হয়ে যাবে। এছাড়া ধরেন আমরা যখন কোনো প্রতিষ্ঠানের মেইল আসে সেটা রিপ্লাই যখন দিতে যাই তখন দেখা যায় যে অনেক সময় সঠিক বাক্যটা নির্বাচন করতে একটু বুদ্ধি খাটাতে হয়, কিন্তু যদি জেমিনাইকে এটার সাথে সংযুক্ত করে দেওয়া হয় তাহলে কিন্তু আমাদেরকে এই মেইলের রিপ্লাই দেওয়ার জন্য বুদ্ধি খাটাতে হবে না। জাস্ট জেমিনাইকে বলবো এই মেইলের উত্তরটা লিখে দাও, সে কিন্তু উত্তরটা লিখে দেবে, জাস্ট তারপরে রিপ্লাইটা দিয়ে দিলেই হয়ে গেল। যেমন বর্তমানে ইউটিউবে বিভিন্ন কমেন্টের রিপ্লাই কিন্তু অটোমেটেড জেনারেট হচ্ছে, আমরা জাস্ট জাস্ট একটা ক্লিক করে দিই, রিপ্লাইটা চলে যায়। জিমেলেও ঠিক এই কাজটা হয়ে যাবে। এছাড়া দেখা যায় যে আমরা হিউম্যানরাই যখন কোনো মেইল রিপ্লাই লিখি, লেখার ক্ষেত্রেও কিন্তু অনেক ভুলভাল হতে পারে, সেই ভুলভালগুলোও কিন্তু জেমিনাই ধরে দিতে পারবে, সংশোধন করে দিতে পারবে, ফলে আমাদের মেইলের রিপ্লাইয়ের ক্ষেত্রে কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা কমে যাবে। এভাবে নানান রকম সুবিধা কিন্তু আমরা এই জেমিনাই থেকে ভোগ করতে পারবো যদি এটা জিমেলের সাথে সংযুক্ত হয়। এছাড়া শোনা যাচ্ছে এই বছরের শেষ নাগাদ জিমেইলের ইনবক্সে নতুন লুক আনা হবে। আমাদের ইউজার এক্সপিরিয়েন্সকে আরও ইজি করার জন্য, লাইফটাকে আরও ইজি করার জন্য জিমেইলের নতুন ইনবক্স ফিচারগুলো হয়তো বা আমাদের জন্য আরও সহজতর হবে, ব্যবহারে আরও উপযোগী হয়ে উঠবে। আপনার কাছে কি মনে হয় জিমেইলের মধ্যে জেমিনাইকে প্রবেশ করানো কতটা যুক্তিসঙ্গত? কারণ দেখুন, যদি জেমিনাইকে জিমেইলে সংযুক্ত করা হয় তাহলে কিন্তু আমাদের অনেক কিছুর অ্যাক্সেস দিতে হবে। তাছাড়া সে আমার মেইলের উত্তর লিখতে পারবে না, আমি কখন কি করি, কখন কি করার কথা ছিল, সব অ্যাক্সেস যখন আমি তাকে দিয়ে দেবো সে কিন্তু সব কিছু রেকর্ড রাখবে। রেকর্ড রেখে পরবর্তীতে আমাদের বিভিন্ন কাজে সে আমাদেরকে সহায়তা করতে পারবে। তো এক্ষেত্রে কিন্তু নিরাপত্তার একটা বিষয় থেকেই যায়। গ্রাহক অনেকেই বলছেন যদি জি জেমিনাইকে সব অ্যাক্সেস দিয়ে দিই তাহলে তো আমার সব পার্সোনাল ডেটা তার কাছে চলে গেল, তাহলে তো এক্ষেত্রে নিরাপত্তার ঘাটতি দেখা দিচ্ছে। তবে গুগল আমাদেরকে আশ্বস্ত করছে যে আপনি যদি জেমিনাইকে সব অ্যাক্সেস দিয়েও দেন তারপরেও আপনার তথ্যগুলো অন্য কোথাও লিক হবে না, আপনার তথ্য আপনার কাছেই থাকবে, শুধুমাত্র জেমিনাইকেই আপনি অ্যাক্সেস দিচ্ছেন। তাছাড়া আমার কাছে মনে হয় যে জেমিনাই যদি গুগলের সাথে মানে জিমেইলের সাথে সংযুক্ত হয়, নতুন করে তো আর অ্যাক্সেস দিচ্ছি না, আপনার আমার ফোনে তো অলরেডি জেমিনাই আছে, তাকে তো অলরেডি আমরা সব অ্যাক্সেস দিয়েই রেখেছি, এখানে তো নতুন করে অ্যাক্সেস দেওয়ার কিছু নেই। তারপরেও গুগল যেহেতু নিশ্চয়তা দিচ্ছে নিরাপত্তার বিষয়টাতে, সেহেতু আমরা এটা ব্যবহার করতেই পারি। তাছাড়া আর ব্যবহার করি বা না করি অ্যাক্সেস আমাদেরকে দিতেই হয়। আপনাদের কাছে এই নিউজটা কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন ভিডিওটাতে, আপনার পরিচিত জনদের সাথে শেয়ার করতে পারেন যাতে করে তারাও এটা থেকে বিষয়টা জানতে পারে। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, খোদা হাফেজ।